নমস্কার, প্রবাসীর ঘরোয়া রান্নাবাটি অ্যান্ড ব্লগে আমার নূতন এবং পুরাতন সমস্ত সদস্যদের আবারও একবার অনেক অনেক স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবারের স্পেশাল ব্লগ আমার। প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ব্লগের শেষে নিশ্চয়ই জানাবেন আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। চলুন ব্লগটা শুরু করি।
এখন এগারোটা পঞ্চাশের মতো বাজে, আর আজকে বৃহস্পতিবার, রান্নার সেরকম তো ঝামেলাই নেই, রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। চলুন ছেলে দুটোকে খেতে দিয়ে এবার আমি স্নান করতে যাই। আজকে রান্না করেছি একটু ভেজ ডাল, চাকা চাকা করে আলু ভাজা, কুমড়ো ভাজা আর একটু শিম ভাজা, সঙ্গে একটু লেবু। বাস, নিরামিষের দিনেই ভেজ ডাল আর একটু লেবু হলেই আমার ছেলেদের খেয়ে শান্তি। আর এইদিকে দেখুন, বেশ কয়েকদিন হলো আমার হিমালয়ের এই ফেস ওয়াশটি খতম হয়ে গিয়েছিল, তো দোকানে অর্ডার দিয়ে তারপরে এটা নিয়ে আসলাম। আগে জানেন এই দুশো গ্রামের দাম নিত দুশো পঁয়ত্রিশ টাকা লেখা থাকতো, তিরিশ টাকার মতো নিত, কিন্তু এখন দেখছি এই দুশো গ্রামের দাম দুশো পঁয়ষট্টি টাকা হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা আমি অবাক হয়েছি, আগে এর মধ্যে না একটা ফেস ওয়াশ ফ্রি থাকতো, ফেস ওয়াশ নয় সরি, একটা স্ক্রাব ফ্রি থাকতো হিমালয়ার, এখন সেটাও নেই। তার উপর থেকে দামটা এতটা বেড়ে গেছে। কিন্তু কি করব, আমি ওটা ছাড়া তো আর কোনোটা ইউজ করি না, তাই জন্য বাধ্য ওটা নিয়েছি। স্নান হয়ে গেছে, এখন আমি রেডি হয়ে নিয়েছি। চলুন এইবার ছেলেগুলোকে নিয়ে স্কুলে যাই। এদিকে ওরাও রেডি হয়ে গেছে, আবার নইলে দেরি হয়ে যাবে। আর এই কটা দিন এমন হয়েছে, একটু দেরি হলেই নাকি হাউস ক্যাপ্টেন ওদের প্রিন্সিপালের অফিসে নিয়ে যায়, তো তাই জন্য ওরাও আর লেট করতে চায় না। আর এদিকে আমার একটু টাইম ছিল বলে আজকে বৃহস্পতিবার শাড়ি পরতে বড্ড ইচ্ছে হচ্ছিল, তাই একটু শাড়ি পরেছি।
চলো চলো তাড়াতাড়ি চলো। আরে বাহ,
আর এই দেখুন এখানে আমরা কেমন চাল বেটে আলপনা দিই বৃহস্পতিবারে, আর অবাঙালিদের বাড়িতে দেখুন মহারাষ্ট্রিয়ানরাও কীরকম রঙ্গোলি দিয়েছে, সবার রঙ্গোলিটা বেশ সুন্দরই হয়েছে।
इतना अच्छा रंगोली निकाला सबने,
চলুন এখন চলে যাই, বাড়ি ফিরে আপনাদের ভালো করে দেখাবো।
आके फिर फोटो लेंगे।
বাস, কথা বলতে বলতে আমরা এখন স্টেশনে এসে পৌঁছে গেছি।
চল বাবু চলো,
চলুন, ট্রেনটাও প্রায় এসেই গেছে বলা যায়। আমরা অনেকটা একটু জোরে জোরেই হেঁটেছিলাম যাতে এই ট্রেনটা পেতে পারি।
সব চালু আছে, চলো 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 চলো। আরে আগে নামতে তো দে, এরাও জলদি জলদি নামবে না।
तू इधर आगे क्यों खड़ा हो रहा है? चल ये ले, आके ही सो गया। না ক্যান্সেল নয়, তোমাদের টোটাল ছটা এক্সামই হয় সিবিএসই বোর্ডের।
না বলে তো আরো ভালো, আমি তো ইচ্ছে করেই তো দুদিন ছুটি আগে মানে নিয়ে নিয়ে আগে চলে যাবো।
না গো বৌদি, এ হবে তোমাদের এক্সাম। দেখো দুটো তোমাদের ইয়ে হচ্ছে গিয়ে ক্লাস টেস্ট হয়,
অন্যবারে এপ্রিলে আমার সেই জুনে এসে এক্সামটা দিই।
একটু জোরে হাঁট বাবু। দুটো ক্লাস টেস্ট হয়, দুটো ইউনিট টেস্ট হয়, আর দুটো সেমিস্টার হয়। টোটাল তোমাদের ছটা এক্সাম হয়। আর আমাদের স্টেট বোর্ডের হচ্ছে চারটে হয়, দুটো ইউনিট টেস্ট আর দুটো সেমিস্টার। এবার তার মধ্যে এক্সামের আগে টিচাররা এমনি ক্লাস টেস্ট নেয়, রিভিশন ক্লাস টেস্ট, ওগুলো তো সবার তোমাদেরও হয়। হ্যাঁ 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 হুম ওইটাই। চলো বা চল, আজকে টাইম আছে, রোদ্দুরটা একটু আছে, কিন্তু চল হেঁটে গেলে কিছু হবে না শীতকাল।
বলবো অটোয় চলো না, আমি বলি সকালবেলা মর্নিং ওয়াক কর, তাহলে অটোয় চলো না, ইচ্ছা করে লেট করবে আর বলবে অটোয় চলো না।
না গো, অটোতে করে রোজের বড্ড গায়ে লাগে, এক টাইমের সবজি খরচা বেঁচে যায় জানো। না চলো,
टिफिन सका था।
বাই বেটা, बाय। बाय। क्या हुआ, क्यों रो रही है?
पता नहीं। हाय पिल्लू, हाय का यूट्यूब पे जाएंगे हम।
हाय, कौन है?
हाय बैंड करो।
अच्छा आपकी, हाँ हाँ हाँ।
हाय बोल, डांस कर, डांस कर, डांस कर।
हाय, डांस भी आता है।
हाँ डांस तो बहुत आता है।
हाँ
हाँ
वो देख रहा है लेकिन चुप, वो सोच रहा है क्या हो रहा है।
One month pass for Diba to Dombivli. One month pass for Diba to Dombivli. এই দেখুন, আমার জানেন ট্রেনের পাসটা শেষ হয়ে গিয়েছিল। মান্থলি পাস নেওয়া হয়, মান্থলি পাস নিলে ওই একশো টাকার মতো পড়ে। আর এদিকে যদি তিন মাসের আবার একসঙ্গে কাটি তখন আবার পঁচিশ টাকার মতো সেভ হয়, মানে ওই দুশো পঁচাত্তর টাকার মতো নেয়। কিন্তু এবারে আর তিন মাসের একসঙ্গে কাটলাম না, একটু প্রবলেম ছিল তাই জন্য। চলুন এখন বাড়ি যাওয়া যাক। লোকাল ট্রেনে উঠে পড়েছি। আর আজকের রোদ্দুরটা জানেন বেশ অনেক দিন পরে একটু মিষ্টি লাগছে। এমনিতে আমার রোদ্দুরটা খুব একটা বড় ভালো লাগে না। অনেকেই বলে শীতের সময় রোদ্দুরে বসি বেশ ভালো লাগে, আমারও যে খারাপ লাগে তা নয়, কিন্তু এখানে তো সেই রকমভাবে আর ঠান্ডা পড়ে না, তো তাই জন্য রোদ্দুরটা আর অত ভালো লাগে না। কিন্তু আজকে বেশ ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাই আছে। যাক, বক বক করতে করতে আমি বাড়ি এসে গেছি। আর ওই যে যাওয়ার সময় আপনাদের দেখিয়েছিলাম না, কত সুন্দর রঙ্গোলি দিয়েছে। আর এই দেখুন এইখানেও একটা ফুল আর রঙ্গোলি দুটোর সমন্বয়ে বানিয়েছে, তাও খুব সুন্দর লেগেছে।
তবে অবশ্য এত ধৈর্য ধরে আমরা রঙ্গোলিটা দিতে পারি না, রঙ্গোলিটা এরা বেশ ভালোই দেয়। আর সবচেয়ে আমার বেশি ভালো লাগে এটা ভেবে যে এরা প্রত্যেকটা দিন রঙ্গোলি দেয়। এমনিতে তো এরা ভেজ, তো এদের কাছে আর বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার বলে কিছু হয় না। ওরা প্রত্যেকটা দিনই রঙ্গোলি দেয় নতুন নতুনভাবে, আর সেই রকমভাবে ঠাকুরকে পুজো করে। এখন বিকালে আমি ছেলেদের নিতে এসেছি, এইখানে অবশ্য এই টাইমটা বিকাল, জানি দেশে ঘরে এখন প্রায় সন্ধে হতে চলল। আর এইখানে এই যে পাঁচটা তিরিশে আমার ছেলেদের ছুটি হয়, ছেলেদের নিয়ে নিয়েছি। চলুন এখন তাড়াতাড়ি বাড়ি ফেরা যাক। আজকে বৃহস্পতিবার, ছেলেদের ক্যারাটে ক্লাস রয়েছে।
ক্যারাটে ক্লাসের আজকে এখনও অনেক টাইম আছে বেটা, আমরা তাড়াতাড়ি ট্রেন পেয়ে গেছিলাম না, অনেক আগে চলে এসেছি।
মাম্মি, আমার ক্যারাটে ক্লাসের প্যান্টটা লাগিয়ে দাও না।
হ্যাঁ হ্যাঁ, রশ্মিটা তো দিচ্ছি লাগিয়ে।
হ্যাঁ।
এই যে ম্যাগির জলটা বসিয়েছি, জলটা ফুটে যাক, ম্যাগিটা ঢেলে দিয়ে বসিয়ে দিচ্ছি।
আজকে বৃহস্পতিবার আর নিরামিষ, তার মানে আজকে তো আমার ছেলেরা আমায় ছাড়বেই না, ওরা ম্যাগি না খেয়ে ক্যারাটে ক্লাসে যাবেই না। তাই ওদের জন্য ম্যাগির জল বসিয়েছি, ততক্ষণে ম্যাগিটা ওদিকে ফুটছে। এই দেখুন আমি একটু চাল ভিজিয়েছি সন্ধেবেলা পিঠে বানাবো বলে। এই চালের মধ্যে এইগুলো কি আমার তো মাথায় আসছে না। অবশ্য এটা কিন্তু চিড়ে নয় জানেন, কেননা চালটা আমি খুব ভালোভাবে বেছে নিয়েই ভিজিয়েছি। একটু আতপ চাল ভিজিয়েছি আর একটু সেদ্ধ চাল, এটা অবশ্য আতপ চাল। এর মধ্যে একটা একটা চাল এমন ছিল দেখে যেন মনে হচ্ছে ভাত। কি জানি এগুলো আসল চাল না নকল চাল, তাই বা কে জানে। ওইদিকে আমার ছেলেদের ম্যাগিটা রেডি হয়ে গিয়েছে, ওদের খেতে দিয়ে দিয়েছি। আর এইখানে দেখুন আমার বড় ছেলের ক্যারাটে ক্লাসের এখন প্যান্টের দড়িটা খুলেই গেছে, কিন্তু আমি এখন বুঝে উঠতে পারছি না কোন দিক থেকে কিভাবে লাগালে তবে ঠিকঠাক লাগবে। শেষ পর্যন্ত লাগাতেও পারলাম না। কিছু করে ওকে কোনো রকমভাবে গলিয়ে বললাম এটাই পরে যা, পরে ভালো করে বুঝে লাগিয়ে দেবো ক্ষণ। ছেলেরা ক্যারাটে ক্লাসে চলে যাওয়ার পরে এখন আমি একটু আলপনা দেওয়ার চেষ্টা করছি। তবে অবশ্য আমার নিজেরও খুব খারাপ লাগছে, কেননা এই আলপনাটা সকাল সকালই দেওয়া হয়। আমাদের দেশে আমার শাশুড়ি মাকে তো তাই করতে দেখেছি, কিন্তু এইখানে আর সেই উপায়টা নেই জানেন। সকাল থেকে আমার এতটাই ব্যস্তর মধ্যে কাটে, কখনো কখনো অবশ্য টাইম বার করে দিয়ে দিই, দিই না যে তা নয়, কিন্তু আজকে আর সেটা হলো না জানেন। সেই দুপুরবেলার পরে গড়িয়ে ভাবলাম সন্ধ্যের আগে সন্ধে দেওয়ার সময় না হয় আলপনাটা দেব। এখন সন্ধেবেলা প্রায় সন্ধে হয়েই এসেছে, আলপনাটা আগে দিয়ে দিলাম, তারপরে সন্ধে দিচ্ছি। আজকে একটু ধুনো দিচ্ছি, আর এই ধুনুচিটা জানেন দেশ থেকে নিয়ে এসেছিলাম, আমার বাড়িতে যেই এসে দেখে তারই পছন্দ হয়ে যায়।
দুষ্টু আজকে কি শিখিয়েছে?
ক্যারাটে শিখিয়েছে তো সে আমিও জানি, বাট আজকে কি শিখিয়েছে, কোনটা শিখিয়েছে নূতন?
আর চকলেট কিনে এনেছে ভাই।
চকলেট কোত্থেকে পেলে?
বার্থডে।
কার বার্থডে ছিল?
নেহা দুটো চকলেট পেয়েছি।
দুটো চকলেট দিয়েছে? তোমার চকলেট খেতে বারণ না?
সবাইকে দুটো দুটো।
দুটো চকলেট একাই একাই খেলে।
দুটো চকলেট একটা গালেই খেয়ে নিলে কেন?
যাক, আমার পুজো সারতে সারতে আর একটু লক্ষ্মী পাঁচালির বই পড়তে পড়তে আমার ছেলেরা এদিকে বাড়ি এসে গেছে। আর তার আগে আমি এই যে চালটা পেস্ট করে নিয়েছিলাম, মিক্সচারে পেস্ট করেছি, তাই এত তাড়াতাড়ি হয়ে গেছে। চালটা আজকে ভাবছি একটু ভাজা পিঠে বানাবো আর একটু সরু চাকলি, দুভাগে ভাগ করে নিলাম। আর একটু ব্যাটার গাঢ় এমনি রেখে দিলাম, ওটা যখন যাতে কম পড়বে তাতে ব্যবহার করব। সরু চাকলির জন্য বেশি করে জল দিয়ে গুলে নিয়েছি। এইবার চলুন ভাজা পিঠের জন্য ব্যাটারটা রেডি করি। একটু চিনি আর হালকা গরম জল দিয়ে গুলে নিলাম। চার দানা পানমৌরি আর একটু লবণ দিয়ে ব্যাটারটা রেডি করে নিলাম। আর এদিকে সরু চাকালির জন্য একটু জলের মধ্যে সাদা তেল গুলে নিই। সরু চাকলিটা আজকে আমায় একটু খাটিয়েছে বলতে পারেন, ভালো করে ফ্রাই প্যানের মধ্যে উঠছিল না। আজকে অবশ্য চালটাও জানেন সম্পূর্ণ আলাদা, আপনাদের আগেই দেখালাম। আর ভাতের যে চালের বস্তাটা ওটাও নূতন। খেতে ভারী সুন্দর হয়েছিল, নরমও হয়েছিল, পাতলা হয়েছিল, কিন্তু অতটা তাড়াতাড়ি বা সহজভাবে যেন করতে পারছিলাম না। যাই হোক, একটু কষ্ট করিয়েছে, কিন্তু স্বাদ তো খারাপ হয়নি, আর একটু ভেঙে ভেঙে গিয়েছিল। এইদিকে আমার সরু চাকলিগুলো প্রায় শেষ হয়ে এসেছে। ছেলেরা টিফিন হিসাবে এটাই খেলো। চলুন ভাজা পিঠেগুলো এবার ভেজে নিই। আমাকে সরু চাকলিটা আজকে যতটা জ্বালিয়েছে, ভাজা পিঠেটা কিন্তু অতটাই আমাকে শান্তি দিয়েছে। বানাতে ভীষণ মজা হচ্ছিল জানেন। ভাজা পিঠেটা আজকে খুব সুন্দর আর সহজভাবেই উঠে যাচ্ছিল। এদিকে তেলটাও একদম সামান্য দিয়েছি, দেখুন। এই দেখুন ভাজা পিঠেগুলো আজকে আমার দুর্দান্ত হয়েছিল জানেন, আর খেতে খুব সুন্দর হয়েছিল। আমার এমনি সুজি ময়দার থেকে চালের গুঁড়োর ভাজা পিঠেটা খেতে বেশ ভালোই লাগে। যদিও আমি আপনাদের আগেও বলেছি পিঠেটা আমার খুব একটা পছন্দের নয়, ওই একটু আধটু দাঁতে কাটি এই যা, তবে বানাতে আমি ভীষণ পছন্দ করি। আর এইদিকে আজকে রাত্রের খাওয়ার বলতে এটাই বলতে পারেন। আমার ছোট ছেলে তো বলেই দিয়েছে, মাম্মি রাত্রে যেহেতু আজকে নিরামিষ হবে আমি কিন্তু আর ভাত খাবো না, পিঠে খেয়েই শুয়ে পড়ব। আর বড় ছেলেও বলেছে তাই। তাই জন্য রাত্রে শুধুমাত্র একটু ডাল সেদ্ধ করব, মুড়ি খেয়ে নেব, আর তারপরে পিঠে। আর ও ফোন করে বলেছিল এতেই আমার হয়ে যাবে। এই দেখুন আমি এই রকম আলপনা দিয়েছিলাম। আলপনাটা আজকে খুব একটা ভালো হয়েছিল না। আর তার উপরে ওই যে বাইরে একটা পুচকু বুড়ি আছে আমাদের মা, ও আবার পা দিয়ে টিপে টিপে দেখছিল যে এর মধ্যে জলটা কেন আসছে, কেন কি ওদের যেহেতু রঙ্গোলি দিয়ে দেওয়া হয়, চাল বাটার নয়, তো ওরা ভাবে এর মধ্যে জল কেন।
যাক গে যাক, খুব ভালো তো পারি না, চেষ্টা করি বানাতে। চলুন, এত কষ্ট করে পিঠে বানিয়েছি, এবার পিঠেটা একটু হলেও না খেলে হয়। আর এই সঙ্গে আমার আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। এখন আমি এতটাই ব্যস্ত থাকি, ঠিকঠাক মতো আর ভিডিওগুলো এডিট করে উঠতে পারছি না, সেই জন্য আপনাদের আজকের ভিডিও কতদিন পরে দেখতে হচ্ছে। কি করব বলুন, জানি না কতদিনে আমার এই হালটা শোধরাবে। যাক চলুন, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো পারলে একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার পরের আর একটা কোনো নতুন ভিডিও নিয়ে। শুভরাত্রি।